আমি দর্শকদের কাছে সেই জাজমেন্টটা ছেড়ে দিলাম।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন শবনম বুবলী। তিনি জানান, আইনগতভাবে এখনও শাকিবের বৈধ স্ত্রী বুবলী। এবার শাকিব খান সম্পর্কে বুবলীর এসব মন্তব্য নিয়ে মুখ খুলেছেন কিং খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। শাকিবের সঙ্গে বুবলীর কোয়ালিটি টাইম পার করা, তার হাতের রান্না করা খাবার শাকিবের পছন্দ, এই বিষয়গুলো নিয়ে বুবলীর গণমাধ্যমে দেয়া বক্তব্য প্রসঙ্গে অপু বলেন, শাকিবকে নিয়ে বুবলীর করা এত মন্তব্যে ভাষা হারাচ্ছি, আবেগে আপ্লুত হচ্ছি। বেশ কিছুদিন ধরেই শাকিবের ব্যক্তিগত বিষয় সম্পর্কে বুবলীর এমন মন্তব্য করা নিজের প্রচারের নতুন কৌশল হতে পারে বলে মনে করেন অপু বিশ্বাস। বুবলীকে ইঙ্গিত করে অপু বলেন, একজন নারী হিসেবে বলবো, উনি যথার্থ সম্মানীয় একজন মানুষ। নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে কখনো নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার। নাম প্রকাশ না করে বুবলীকে ইঙ্গিত করে অপু আরও বলেন, এই মুহূর্তে আমরা একটা জায়গায় চলে এসেছি, আমাদের কথাবার্তা যেন যথাযথ হয় খেয়াল রাখতে হবে। এখন অতি ভক্তি ধরনের কথা হাস্যকর বলে মনে হয়। আমি মনে করি উনাকে সুস্থ থাকা দরকার। অপুর মতে শাকিবকে নিয়ে বলা বুবলির কথাগুলো শুনে মানুষজন হাসছে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আবার সেসব কথার বিশ্লেষণ করতে হচ্ছে অপুকেই। আর এভাবে বুবলির করা মন্তব্যের বিশ্লেষণ দিতে গিয়েই অস্বস্তিতে পড়ছেন তিনি, এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী।